নর্থ বেঙ্গল প্রতিবার কতবার ফেস করবে ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে বিবিসি পাঞ্চেত মাইথন আর ফরাক্কা জলে করে না আর এদিকে শঙ্কোচ ভুটানে প্রায় ছাপ্পান্নটা নদী প্রাচ সিকিমে চোদ্দোটা পাওয়ার করেছে সমস্ত জলটা চলে আসে জল ওখানে রাখার জায়গা নেই সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয় সেই জন্যই আমি রিকোয়েস্ট করছি যে ইন্দো ভুটান ভুগাল কমিশন তৈরি করার জন্য এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না হ্যাঁ গঙ্গার যেটা সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের প্রবলেমটা এটাই আর বাঘ ভেঙে কেউ মারা গেছে ব্রিজ ভেঙে কথাটা সত্যি নয় এটা হতে পারে কেউ ডিসইনফর্ম বা মিসইনফর্ম হচ্ছে আমি কাউকে ব্লেম করছে না কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ এটা যেমন বড় ব্রিজ পাশেরটাও বড় ব্রিজ আমাদের মিরিকেট ব্রিজটা করতে হবে এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি মিরিকেটটাও করতে হবে মিরিক আমি কালকে যাবো দেখে নেবো ততক্ষণের মধ্যেই পিডাব্লিউডির অন্তর আছে এখানে প্রিন্সিপাল সেক্রেটারি ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে তুমি কি বলছিলে কি হবে ওখানে ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মেরিকে ভেঙেছে সেটা ওয়ান ইয়ার লাগবে আর ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো কারণ ওরা ডিসকানেক্টেড হয়ে গেছে কুড়ি দিনের মধ্যে ব্রিজ তাহলে কুড়ি দিন তারা যাতায়াত করে দিক দিয়ে আচ্ছা ডি টুট দিয়ে যাচ্ছে দেখে নাও সেটা ওরা মৃগ দিয়ে ওরা ওই দিকটায় হয়তো যেতে পারে দার্জিলিং ওই দিকটা ঘুরে যেতে হবে ঘুরে যেতে হবে জানি আমি সকালবেলা গৌতম দেবাল অরূপ বিশ্বাসটা পাঠিয়েছি একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয় ধূপগুড়ি ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরবারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে ইভেন কোচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে আমি বুধবিহারাও সবাইকে অ্যালার্ট করছে আমি ডিএমদের সাথে কাল বিসি করেছি ডিএম ডিজি ছিল সিএস ছিল আমরা কাল দুপুরে সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও আছে যদি ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও ছড়িয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট বর্ণার্থানে একমাত্র বেঙ্গল এক পয়সা দেয়নি বঙ্গপুত্র যেটা ছিল তোস্তা পিস তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে তো এগুলো বাংলার প্রতি বঞ্চন আমি এখনই রাজনৈতিক কথা বলবো না আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো এটা তো চলছে বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে মোকাবিলা করতে হবে বাংলার মানুষ আর যাই হোক বাংলার মানুষ মাথা মাথা করে না আর ভুকতে চায় না ওদের দায়িত্ব এটা কনফিডেন্স নিয়ে কাজটা করা আজকে ডিলিস কিউবিক মিটার জল ছেড়েছে এই জলগুলো আসতে হওয়ার দু তিন দিন টাইম লাগে আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজ গুলো ভেঙে দেয় আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা সারা ভারতবর্ষে কত বীজ ভেঙেছে জলের ফসছে একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে জলটা প্রমুখ পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে কতটা কার কত ক্ষতি হয়েছে সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসুরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল আছে এবং থাকবে